আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ টঙ্গী মুরগির হাটে। এখানে দেশি এবং বিদেশি হাঁস মুরগি পাওয়া যায়। সপ্তাহে একদিন রবিবার এই হাটটি বসে থাকে সেনা কল্যাণ ভবনের পাশে, টঙ্গী সেনা কল্যাণ ভবনের পাশে অথবা গাজীপুর সেনা কল্যাণ ভবনের পাশে, যে যেটা ভাবেন আর কি। তো আমি ঠিকানা বলে দিলাম, সপ্তাহে একদিন রবিবার সেনা কল্যাণ ভবনের পাশে টঙ্গী, গাজীপুর টঙ্গী। এটা কিন্তু মাওয়া টঙ্গী না। তো এখানে রাজা হাঁস পাবেন ইত্যাদি, আর অনেক প্রকার হাঁস মুরগি রয়েছে। ভাই এগুলা কেমন দাম চাচ্ছে পার পিস? জোড়া চাচ্ছে পনেরোশো টাকা। তো সাইজ হচ্ছে এরকম আর কি, জোড়া পনেরোশো টাকা,
কোনটা মামা? আমি আসলে চোদ্দশো দাম একবারে।
চোদ্দশো টাকা জোড়া, চোদ্দশো। আচ্ছা, তো ক্রেতা বলতেছে এগারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পার পিস। সাইজের সাইজ গুলো একটু কাছ থেকে দেখাই।
পঞ্চাশ টাকা কমে নেবেন? সাড়ে তেরোশো কত দিবে?
আর এদিকে মিশরের ফাউমি আছে। ভাই মিশরের ফাউমি কেমন দামে বিক্রি করেন? সাতশো পঞ্চাশ টাকা জোড়া। তো মিশরের ফাউমি সাতশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করে। এগুলা বয়স তো প্রায় তিন মাস তো হবে, তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেছে। তো এদিকে কিছু চীনা হাঁস আছে, এগুলা হচ্ছে নিউ অ্যাডাল, রানিং না। তো দামাদামি চলতেছে। আচ্ছা, জোড়া চাচ্ছে বাইশশো টাকা হইলে দিয়ে দিবে আর কি, জোড়া বাইশশো টাকা। কাকা জোড়া কত লাস্ট? বাইশশো। আচ্ছা, জোড়া বাইশশো টাকা চীনা হাঁস। কাকা রাজা হাঁস, হাঁস কততে কিনলেন ভাই জোড়াটা? আঠারোশো পঞ্চাশ। তো অনেকেই রাজা হাঁসের বাচ্চা খুঁজেন, তো রাজা হাঁসের বাচ্চা হাটে চলে আসছে। রাজা হাঁসের বাচ্চার দাম জানাবো। ভাই তো রাজা হাঁসের বাচ্চা তো অনেকদিন পরে মনে হয় আনলেন নাকি?
হ্যাঁ ভাই, রাজা সাহেব। হ্যাঁ ভাই, এখন সিজন মানে সিজন এখনো শুরু হয় না, মানে আরো এক মাস লাগবে আর কি।
এখন কি সিজন? সিজন এখন আরো এক মাস লাগবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই একটা বাচ্চা একটু হাতে নেন ভাই।
এই যে ভাই,
বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আপনার চোদ্দ পনেরো দিন।
তো ভ্যাকসিন কি করা একটাও?
ভাই এটা আমরা মুয়া ভ্যাকসিন বলে দিই, গ্রামের বাচ্চা ভ্যাকসিন হবে না, ফার্মের বাচ্চা যেটা এটা ভ্যাকসিন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্রামের বাচ্চা, এটা মানে ফার্মের না।
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা, তো এগুলা মনে হয় তো মুরগির তলে দিয়ে ফুটাইছে নাকি?
এটা রাজা সেটটা রাজা সে ফুটেছে।
ও রাজা হাঁসেরটা রাজা হাঁসে ফুটাইছে, তাহলে এগুলো শক্ত হইব বাচ্চা।
হ্যাঁ ভাই,
পার পিস কেমন চাচ্ছেন ভাই?
পার পিস ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা। আর যদি একসাথে দশ বারোটা নেয়?
এটা হলো অন্য দামের উপরে নির্ভর।
আচ্ছা, তখন একটু কমাই দিবেন।
হ্যাঁ,
আর ডেলিভারি চাইলে একসাথে কয় পিস দিতে পারবেন?
একসাথে আপনি একশো, দেড়শো, দুইশো, পাঁচশো চাইলেও দেওয়া যাবে।
পাঁচশো চাইলেও দিতে পারবেন। এমনি দশ পনেরোটা চাইলে
দশ পনেরোটা আবার ডেলিভারি চার্জ হয় না,
কেউ যদি যাতায়াত খরচ দেয় তখন সম্ভব?
তখন তো সেটা হবে। হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ যদি বাচ্চা অনলাইনে অর্ডার করেন, ওনার যাতায়াত খরচ দিলে, বাসের যে পাঠানোর খরচ দিলে উনি পাঠাই দিবেন। এছাড়াও মিশরের ফার্মির বাচ্চা আছে ভাই, এগুলা জোড়া কত বেচতেছেন?
জোড়া দুইশো চল্লিশ টাকা
দুইশো চল্লিশ। আর চীনা, চীনাগুলা কত ভাই?
চীনা হাঁস, এটির জোড়া হলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, এখানে আবার আছে দেশি হাঁস, আপনার খাকি ক্যাম্বেল বলা হয়, এটা হলো পার পিস ষাট টাকা।
দেশি খাকি ক্যাম্বেল, এগুলা কত ভাই? পার পিস ষাট টাকা। আচ্ছা, একটা ভাই চীনা এক দুইটা এখান থেকে ভাই করেন তো,
একই বেচছে, একই একই।
একই তো নাকি বয়স? একই বয়স। আচ্ছা, মাশাআল্লাহ। চীনা রাজা হাঁসের বাচ্চা, যাদের লাগে নিয়ে নেবেন। ভাই ফোন নাম্বারটা একটু দেন ভাই।
Zero one eight two double six three double eight two six, location Narsingdi.
তো কিছু হাঁস বিক্রি হয়ে গেল ভাই, কয় পিস বিক্রি হয়ে গেল? আচ্ছা, দশ পিস ভাই অলরেডি বিক্রি করে ফেলছে। কাকু আজকে দেশি মুরগির কেজি কত চলতেছে?
দাদা আমি তো কেজি বেচছি না, না হালি হিসাবে ষোলোশো বেচছি, আঠারোশো বেচছি, এই মাপে বেচছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি হালি বেচেন, হালি কত? আচ্ছা আচ্ছা, মানে একটা কি হাফ কেজি?
হাফ কেজির উপরে আছে, সাতশো আটশো গ্রাম,
হাফ কেজি ছয়শো সাতশো হবে। আচ্ছা, সাতশো থেকে আটশো গ্রাম।
পনেরোশো ষোলোশো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বেচা কিনা ভালো ভাই?
বেচা কিনা আজকে ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো।
তো আজকে ভাই হাঁসের পিস কেমন হয়েছে রাজা হাঁস?
পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো।
আচ্ছা, পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো।
এই আপা, এই দেখো দেখো দেখো,
ভাই ওজন কেমন হইতে পারে?
চার কেজি, সাড়ে তিন কেজি এরকম।
চার কেজি, সাড়ে তিন কেজি। এটা কি এগুলা পার পিস কেমন বেচতেছেন আজকে দেশি?
দাও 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 তাইবো। বারোশো টাকা জোড়া, বারোশো জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, বারোশো জোড়া। আর এই পাশেরটা ভাই, এগুলা তো বয়স কম, এগুলা প্রাইস কেমন?
হ্যাঁ বাচ্চা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
ওরা এই একটা আশা, এই একটা আশি, এই যে জোড়া নিন ভাই, এই জোড়া
আর এই পাশে এগুলা চাচ্ছে হচ্ছে আপনার ছয়শো টাকা পিস। এ হলো জোড়া হাঁসার হাসি। দেখা যাক কত টাকা বলে বিক্রেতা চায় কত, ডিটেলস আপনাদের জানাবো।
বড় তো হাসা তো বড় এবো।
এ হচ্ছে জোড়া, ওনারা পালার জন্য নিবে।
একবার যদি নাও একবারে সতেরোশো টাকা লাগবে।
এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে, মেল ফিমেল।
আরে মোর একটা ওজনে জব করে তুই পাড়া লগা যাবে।
এটা হচ্ছে ফিমেলটা।
হ্যাঁ একবার সাড়ে চার হাজার টাকা পড়বে,
সাড়ে চার সাড়ে চার হাজার, একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। হুম,
আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই,
zero one seven three three তিন zero zero one seven three তিনটা four zero three seven zero,
location আর নামটা বলেন ভাই।
Tangail.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দেশি মুরগির বাচ্চা এগুলা পিস হালি কত করে বেচতেছেন ভাই? হালি পাঁচশো। আচ্ছা, হালি পাঁচশো টাকা, তিনশো বিশ টাকা জোড়া। এই হচ্ছে আপনার মিশরের ফাউমি, এগুলো একশো থেকে একশো বিশ টাকা পার পিস। তো আমরা এখন কিছু ফেন্সি মুরগি দেখবো। পলিশ ক্যাপ জোড়াটা দেখেন ভাই। হ্যাঁ, এটা তো মনে হয় ফিমেল।
মেল ফিমেল দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা মেল না, আর এটা ফিমেল।
হ্যাঁ জি,
তো জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়া চার হাজার।
চার হাজার।
জি,
এ জায়গায় একটু ছাড়া সম্ভব না দৌড় দিব? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর ফেন্সি মুরগি। ভাই বয়স কতদিন ভাই?
বয়স এগুলো সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। আচ্ছা, সাড়ে চার মাস বয়স। আর কতদিন লাগবে? দুই মাস, দেড় মাস?
দেড় মাস,
ভাই নিজের বাচ্চা নিজে করে, ওমে বসে না?
দেড় মাস। হ্যাঁ, ওমে দেওয়া যাবে এবং আপনি ইনকিউবেটর দিয়ে ফোটাতে পারবেন, সমস্যা নাই।
সিল্কি, তো সিল্কিরও জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এই হচ্ছে সিল্কির জোড়া। ভাই সিল্কের জোড়া কত চাচ্ছেন ভাই?
চার হাজার।
চার হাজার।
জি
কম টম কত ভাই?
ভাই, একটু এদিক সেদিক করা যাবে দাম দর করলে, সমস্যা।
একটু এদিক সেদিক করা যাবে।
জি, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, মালের আপনি কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে কেমন।
বয়স কতদিন ভাই?
বয়স এগুলো চার মাস।
চার মাস। কি একটা ব্ল্যাক একটা গোল্ডেন?
জি, এটা এটা গোল্ডেন এর ব্ল্যাক,
আচ্ছা, প্রাইস কত ভাই এগুলা বাচ্চা?
এগুলো দুই হাজার টাকা দেবো।
দুই হাজার টাকা। বয়স কতদিন হবে? এক মাস, এক দেড় মাস?
এক মাস পার আছে প্লাস, হ্যাঁ দেড় মাস।
এক মাস প্লাস আছে। আচ্ছা, দেড় মাস। ভাই ফিল ব্যাগ কত চাচ্ছেন?
এগুলো দুই হাজার টাকা জোড়া।
ফিল ব্যাগ দুই হাজার টাকা জোড়া।
জি,
সিলব্যাক দুই হাজার টাকা জোড়া। টার্কি
কোনগুলা?
ভাই, টার্কি কত চাচ্ছেন পার পিস?
তার কি আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস, দাম দর করলে দশ বিশ টাকা বেশি করা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিতিরের বাচ্চা ভাই পাঁচশো টাকা জোড়া।
তিতিরের বাচ্চা পাঁচশো টাকা জোড়া। জি
কম টম কি আছে ভাই?
ও ভাই বিক্রি করতেছি তো তাই আল্লাহর রহমতে।
আচ্ছা, কাদাকনাকের বাচ্চা ভাই এক জোড়া ভাই করেন ভাই দেখি। আচ্ছা, এই হচ্ছে কাদাকনাকের জোড়া ভাই না?
জি জি, মেল ফিমেল পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো আড়াইশো টাকা পিস।
তো এই জোড়াটা কত চাচ্ছেন? মেল ফিমেল পাঁচশো, আড়াইশো টাকা পিস। নিলে কত? চারশো জোড়া।
না একদম বলে দিছি, দাম চাও ছয়শো, পাঁচশো টাকা নেওয়া, পাঁচশো লাখ।
কত? আচ্ছা, পাঁচশো লাস্ট।
অরিজিনাল ইন্ডিয়ানটা,
এটা কি ইন্ডিয়ান জাত
ইন্ডিয়ানটা
ভাই? এটা কত গ্রেড কেমন
এগুলো আপনার দুই হাজার টাকা জোড়া,
ভাই? পনেরোশো না কত বললেন?
দুই হাজার।
দুই হাজার, কিছু কম করা যাবে।
হ্যাঁ কিছু কিছু কম করে দেবে, দাম দর করলে কম করে দেবে।
বাহামা মুরগি, মোরগ মুরগি এখানে দুইটাই নাকি ভাই?
হুম, এটা মুরগি, এটা মোরগ,
আচ্ছা ভাই, এরা মানে অনেক আছে না, ধরেন একটা তো গ্রেড থাকে, এটা কিরকম গ্রেড আপনার ধারণা?
এটা বাগব্রাহ্মা, বাগব্রাহ্মা লাইট ব্রাহ্মাটা মনে করেন যে কলম্বিয়া যেটা, সেটা আপনার লাইট গোলার ভেতর মালা আছে না, এর আগে যেগুলো ভিডিও দেখছেন।
এটা কি অরিজিনাল একদম? জি জি। তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে খুচরা এবং পাইকারি আপনারা মুরগি কিনতে পারবেন। টার্কি বয়স কতদিন?
আর একশো দিন আট আর কি। বয়স এটার দুই মাস উপরে।
দুই মাসের উপরে।
ও
আচ্ছা আচ্ছা। আর তিতির? তিতির তিন মাস।
তেতেরিটা তিন মাস, তিন মাস।
আচ্ছা, তিন মাস। আর বাচ্চাগুলা কয় মাস?
বাচ্চাগুলা এক মাস উপরে হয়েছে।
আচ্ছা, এগুলা দাম কত চাচ্ছেন?
এই যে পাঁচশো টাকা জোড়া, এটা আটশো টাকা জোড়া, নিচেরটা ষোলোশো টাকা জোড়া, রানিং, এটা রানিং ষোলোশো টাকা জোড়া, জোড়া জোড়া ষোলোশো।
পাঁচশো। আর এটা কত জোড়া? আর নিচে নিচে ভাই এটা দুইটাই কি মুরগি নাকি? জোড়া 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 ষোলোশো।
হ্যাঁ,
আর কাদাকনাথ কত চাচ্ছেন?
কাতারনাথ ছয়শো চাইতেছি, পাঁচশো বিক্রি।
পাঁচশো বিক্রি,
আর তার কি একজন হলে আছে তিরিশ পিস।
তিরিশ পিস। আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়েন।
Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur আমার ঠিকানা, আমার নাম দুদু মিয়া।
তো এবার কিছু হাসলি মুরগি মোরগ দেখাবো। ভাই এটা তো মুরগি না? এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার। বয়স কতদিন ভাই?
ডিম পারছে ভাই, রানিং।
ডিম পারছে। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
না ভাই।
আচ্ছা।
ভাই এগুলা পিস কত করে চাচ্ছেন?
পিস ভাই এই, এই তিনটা চার হাজার টাকা।
তিনটা চার হাজার। এগুলা কি একটু গ্রেড ভালো এই কারণে?
হ্যাঁ, আর ওটি ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলা ষোলোশো টাকা জোড়া।
এই আর কি।
কেউ যদি ভাই ডেলিভারি চাই দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দেওয়া যাবো যে কোনো জায়গায়,
যে কোনো জায়গায়,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
পেমেন্ট করতে হইব আগে, তারপর ডেলিভারি.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven one two one three five zero double nine.
আচ্ছা, আর বড়গুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
বড়গুলি এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, কি কম আনছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, কম, নিচে আরো আছে।
নিচে আরো আছে। আচ্ছা
ভাই কেন গেছো?
ভাই একটু ফোন নাম্বারটা দেন,
Zero one seven one two one three five zero double nine.
Location আর নাম।
Abdullahpur তো একটু ভিতরে। আমার নাম মোহাম্মদ স্বপন।
ঠিক আছে স্বপন ভাই। আপনার এটা এটার দাম কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর এই সাইজের গুলা কেমন দামে বিক্রি করেন?
এই সাইজের দিয়ে সাড়ে তিন হাজার চার হাজার টাকা পিস।
আচ্ছা, মোরগ, এই মোরগটার দাম কেমন চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, আচ্ছা, আর এই মুরগি ভাই? এটা তো হাসিল মুরগি।
মুরগিটা ওই ভাইয়া।
ও ভাই, ভাই আর কেমন দাম ভাই?
হ্যাঁ, মুরগির দাম হইতেছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই বাচ্চাও কি আপনার নাকি?
জি জি, বাচ্চা আমার।
এটা কি দেশি সব?
দেশি আর চায়না মুরগি।
দেশি আর চায়না মুরগি।
জি জি,
তো ভাই দেশি বাচ্চা আর যেটা চায়না আছে এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলোর দাম ওই দেশি মুরগির বাচ্চা হইতেছে আমি দেড়শো করে বিক্রি করি, আর চায়না মুরগির বাচ্চা হইতেছে জোড়া আপনার পাঁচশো টাকা বিক্রি করি।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six triple one double two double three seven.
ধন্যবাদ ভাই। এদিকে কিছু ফিল ব্যাগের জোড়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই ফিল ব্যাগ গুলো কত চাচ্ছেন নিচে ভাই?
ভাই এই চারটার দাম পাঁচ হাজার টাকা, তিনটার দাম পাঁচ হাজার টাকা যাচ্ছে।
তিনটার দাম পাঁচ হাজার টাকা চাচ্ছেন। আর ভাই এই বাহামা গুলা কি আপনার নাকি ভাই?